দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলা, দুখুর মোড়, রানা অ্যাগ্রো ফার্ম। আপনাদের সকলের পরিচিত জিলানি ভাইয়ের কাছে এসেছি। আজকের পর্বটি নিঃসন্দেহে 2024 সালের সেরা ভিডিও, 25 উপযোগী সুন্দর সুন্দর লাল টকটকে শাহিওয়াল, নেপালি গির এবং এছাড়াও যা থাকছে পাকড়া রাথি কালেকশন, পাকড়া বকনা, 100 ব্রিডের শাহিওয়াল কালেকশন, এছাড়াও থাকছে মুররা মহিষ, হাসা ষাড় এবং সবশেষে আপনারা দেখতে পাবেন অ্যালবিনো বাফেলো বা সাদা, অনেকের কাছে পরিচিত গোলাপি মহিষ হিসাবে যে মহিষ পাওয়া যায় সেই মহিষ।
গোলাপ পাখরা বকনা, পাখরা হাসা।
আজকের পর্বটি একদম স্পেশাল, যেই কারণে একটু লম্বা হবে হয়তো, তবে আপনারা যারা খামারি গরু এবং মহিষ কালেকশন করছেন তারা আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। আশা করি আপনার খামার উপযোগী গরু এবং মহিষ খুঁজে পাবেন। চলুন কথা বলবো এই রানা অ্যাগ্রো ফার্মের পরিচালক আমাদের জিলানি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনাকে আমরা সাধারণত চিনি একজন খামারি হিসেবে এবং পাশাপাশি ব্যবসায়ী।
জি জি
ব্যবসাটাই বেশি হয় খামারে, এই যে শখের যে কালেকশনগুলো এগুলো সবসময় থাকে তো?
জি জি, আমার কাছে সব সময় থাকে। আর রাজশাহী সিটির হাটে রবিবার আর বুধবার আমার মাল যায়, ওখানেও বেচা কেনা হয়।
আচ্ছা আচ্ছা, এক্সেপশনালগুলো যেমন এই যে গোলাপি মহিষ, পাকড়া, এগুলো কি যায়?
এবং হ্যাঁ, না এগুলা যায় না, এগুলো আমার খামারে থাকে, কেউ আইসা কিংবা অনলাইনে
এগুলো খামারি থাকবে, কেউ চাইলে এখান থেকে নিতে হবে।
জি এখান থেকে নিতে পারবে।
আচ্ছা, আর ওই পাশে যে গরুগুলো দেখলাম বিগ সাইজ, একদম সুপার বিগ, ওখানে 13টা, এগুলো হচ্ছে একদম ব্যবসায়িক গরু নাকি?
জি জি, ওগুলো আমার ব্যবসায়ী গরু।
তো আগে কোনগুলো দেখবো,
আগে আমি ওই ষাঁড় দেখাই, চলে।
চলেন ওগুলো নিয়ে কথা বলি। জিলানি ভাই, এই পাশে আপনার কতগুলো গরু আছে এই সাইজের?
এখানে আমি 13টা 100 বিডের শাহিওয়ালের মানে প্যাকেজ করেছি।
এটা ধর আমরা প্যাকেজে দেখবো নাকি?
জি, এটা 13টারই আমি একটা প্যাকেজ তৈরি করেছি আজকে।
আচ্ছা, 13টার প্যাকেজ, কেমন বয়স, কেমন ওজন এবং কেমন দাম রেখেছেন প্যাকেজে?
জি, এগুলা এখনো কোনোটারই বয়স হয়নি, তবে হয়ে যাবে হয়তো দু এক আধ মাসের মধ্যে।
হয় নাই?
আর যদি কিছু কিছু মাল ধরেন 2400 না দিয়ে 2500 আর কি ছাড়তে পারবে কোনো খামারি কিংবা কোনো ভাই, মানে যারা পালবে মালগুলা, এগুলা 2500 ছাড়তে পারবে।
2500 ছাড়তে পারবে।
আর না 2500 ছাড়তে পারবে, আর ধরেন 2600 ছাড়তে পারবে, তবে মূলত 25-এরই মাল অরিজিনাল।
কিছু আছে 2600-রও কিছু আছে।
জি জি,
আচ্ছা, এই গরুগুলোর প্যাকেজ ওজন কত এবং দাম দর কত?
এগুলার প্যাকেজ আমি 1,65,000 টাকা করে দিয়েছি। জি জি।
1,65,000 টাকা প্যাকেজ রেখেছেন। আচ্ছা, অ্যাভারেজে কেমন ওজন আশা করছেন?
এখানে অ্যাভারেজে ধরেন মোটামুটি 5 মণ 30 কেজি করে হবে।
5 মণ 30 কেজি।
জি
ভাই এই যে প্রথমটা, এখন আমরা একটা একটা করে জাতমানটা দেখি, প্যাকেজ তো আমরা জেনেছি।
জি।
এটা কি জাতের?
এটা 100 বিডের শাহিওয়াল।
100 ব্রিডের শাহিওয়াল।
জি, লাভি থলি তার বডি আমার, তবে আমার যে 13টা মাল আছে সবই ধরেন 55-56 হাইট।
দর্শক
জি, 55-56 হাইট।
55-56 হাইট আছে,
মানে কেউ এ মালগুলা ধরেন স্পেশালভাবে দিতে চাইবে, কিন্তু আমি আমার সবগুলো স্পেশাল মাল।
সব স্পেশাল।
জি, সবগুলো আমার স্পেশাল মাল।
আচ্ছা
আমি কোনটা রাখবো আর কোনটা রাখবো, আমি সবটি মানে কোনোটাই স্পেশাল রাখিনি। আমি 13টারই একটা প্যাকেজ করেছি। তবে এ মালটা ধরেন যে বডি এখন ধরেন মোটামুটি 7 মণ কাছাকাছি আছে, হয়তো 5-10 কেজি বলা যায় না।
জি, মানে এটা একটা হিসাবে ধরলে 7 মণের কাছাকাছি আছে।
জি, এটা 7 মণের কাছাকাছি। তো এভারেজ ধরেছি 5 মণ 30 কেজি।
আচ্ছা, এভারেজ ধরেছেন 5 মণ 30 কেজি।
তারপরও কোনো ভাই যদি আমার সিঙ্গিলে মালটা নিতে চায়, তো এই মালটার রেট আমি ধরেন 1,95,000 টাকা হলে ছাড়তে পারবো।
জি, 95 ছাড়বেন।
জি,
আচ্ছা, পাশেরটা আমাদেরকে দেখান। আজকের কালেকশনের দ্বিতীয় গরু, বিশাল হাইট, লাল টকটকে গরু, নেপালি গির, কান লম্বা,
এটা একটা নেপালি গির। জি, খুব ভালো মানের গির, উচ্চতা, তার বডি, মাথা সবই খুব সুন্দর ফিগারের। আর কালার তো বলতেই হবে না, 100-100 কালার, বুঝছেন। এটার ধরেন মোটামুটি 5.5 মণ প্লাস হবে ওজন।
5.5 মণ প্লাস।
জি, আর বয়স তো হয়নি।
আচ্ছা, বয়স হয় নাই।
হ্যাঁ, আমি রেট দিয়েছি 1,65,000 টাকা অ্যাভারেজ।
1,65,000 টাকা অ্যাভারেজ। পাশেরটা দেখেন, এটা জাত কি?
এটাও খুব ভালো ব্রিডের শাহিওয়াল।
কালার কম্বিনেশন, নাভি কম্বল, চূড়া মাথা দেখেন দর্শক, শাহিওয়াল জাতের একটা গরু, যা থাকা দরকার সবই রয়েছে।
জি
হাইটটা খুবই সুন্দর। জিলানি ভাই, আপনার কাছে প্রশ্ন, এই গরুটা দাঁতে হয়েছে কিনা?
না, এখনো এটা দাঁতে হয়নি। ওজন ধরেন 5.5 মণ প্লাস হবে।
5.5 মণ প্লাস আছে।
জি
আচ্ছা, দেখা যাচ্ছে আপনার এখানে যে গরুগুলো আছে কোনোটা 5 মণ 30 কেজি, 10 কেজি কমে যাবে, কোনোটা 10 কেজি বেড়ে যাবে।
জি, 6 মণ আছে, 5.75 মণ আছে, তবে 5 মণের নিচে কমই আছে।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখেন সাদা, এটাতে
এটা খুব ভালো ব্রিডের একটা সাদা শাহিওয়াল। এই মালগুলা খুব কম পাওয়া যায়।
একদম যে দুধ সাদা, এটা শাহিওয়াল তো।
জি, এটা শাহিওয়াল, এটা সাদা শাহিওয়াল।
আচ্ছা,
এই মালগুলা খুব কম পাওয়া যায়।
এই গরুটার এখন মোটামুটি কয় মাস বয়স হয়েছে?
এটাও ধরেন মোটামুটি 22 মাস হয়ে গেছে বয়স।
তাহলে তো 2-3 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
জি, 2-4 মাসের মধ্যে দাঁতবে।
এটাও আজকের 1,65,000 প্যাকেজে থাকছে।
জি, এটাও 1,65,000 প্যাকেজে।
চলুন পরবর্তী 5 নাম্বারটা দেখি আমরা। মাশাআল্লাহ, দেখার মতো কমলা কালার গরু নাকি?
জি, একদম লাল টকটকে, খুব ভালো মানে খুব মালগুলো খুব আমার চয়েস।
প্রতিটা গরুই হচ্ছে সুস্থ সবল, পরিষ্কার এবং কোন রকম খুঁত মুক্ত, কোনো খুঁত নাই।
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, এটা শাহিওয়াল গরুটার বয়স কয় মাস হয়েছে?
এটাও ধরেন মোটামুটি 20 মাস 22 মাস মতো হবে।
20 থেকে 22 মাস হয়েছে।
জি
আজকের 5 নম্বর গরু এটা, এটাও থাকছে আজকের 1,65,000 টাকার প্যাকেজে।
জি,
চলেন পরবর্তী 6 নম্বরটা নিয়ে কথা বলি।
লাল টকটকে একটা গরু,
জি, বিস্কিট কালার, খুব সুন্দর।
খুব সুন্দর গরু। যাতে কি এটা শাহিওয়াল জাতের গরু।
এটাও জাতে শাহিওয়াল।
বয়সটা কেমন হয়েছে ভাই এটার?
জি, এটাও মোটামুটি 20 মাস 22 মাস মতো হবে।
20 থেকে 22 মাস মতো হয়েছে। আচ্ছা আচ্ছা, দেখার মতো একটা কালেকশন, যাকে বলে গরু নাকি ভাই?
জি
এটাও থাকছে আজকে 165-র প্যাকেজে।
জি, 13টাই দিয়েছি।
পাশেরটা দেখান, 7 নাম্বার। মাশাআল্লাহ, টকটকে খয়েরি কালার যাকে বলে, নাভি কম্বল ঝুলন্ত রয়েছে। যাতে কি এটা?
জাতে শাহিওয়াল মানে আমার মাল যেটাই দেখবেন কোনোটাই কমা মাল না, সব 100 100 মাল একবারে মিলিয়েছি।
100 100।
মানে এইভাবে লট মিলাইতে আমি আর আগে কমই পেরেছি, আজকে মানে খুব ভালো হয়েছে আমার লটটা।
আচ্ছা, এইটা কয় মাস লাগবে দাঁত হইতে?
এটা হয়তো আরো 2-1 মাস লাগবে।
আজকে 7 নাম্বার কালেকশন, এটা আর 2-1 মাস লাগতে পারে।
জি জি, ওজন এটা 5.5 মণ প্লাস আছে।
এটা ওজনে কেমন আছে ভাই? 5.5 মণ প্লাস আছে।
জি
এটাও থাকছে 1,65,000 টাকার প্যাকেজে।
জি,
আচ্ছা, এখানে কি কোনো দর্শক ফোন দিয়ে আপনার সাথে কোনো আবদার করে রাখতে পারবে বা সুযোগ থাকছে?
ওটা কথার মাধ্যমে ভালোবাসার খাতিরে মান লেনদেনের সময় তো এটা হয়ে যাবে অবশ্যই।
হবে, থাকবেই।
একটা সম্পর্ক যখন হবে তখন অবশ্যই হবে।
পরবর্তীটা দেখবো আমরা আজকের 8 নম্বর গরু। মাশাআল্লাহ, এটা যে চূড়া, বিশাল চূড়া। জাতটা কি এটার? এটার
এটা নেপালি গির পাখরা।
পাকড়া নেপালি গির, প্রিন্টেড।
জি, প্রিন্টের।
কেমন বয়স হয়েছে এটার?
এটাও ধরেন মোটামুটি 24 মাস হয়ে গেছে, হয়তো আর 2-1 মাসের মধ্যে দাঁত উঠে যাবে।
24 মাস হয়ে গেছে, 2-1 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
জি জি, এটার ওজন ধরেন মোটামুটি 6 মণ প্লাস হবে।
6 মনের উপরে চলে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, এটাও যাচ্ছে 1,65,000 প্যাকেটে।
65,000 প্যাকেজে।
9 নম্বর গরুটা আমাদেরকে দেখান। এই পাশে দেখছি সবগুলো বড় গরু
জি, এগুলো সব বড় গরু, সবই বড় গরু।
না, ওগুলো দেখা যাচ্ছে আপনি যেমন বলেন 5.5 মনের উপরে আছে কিছু, 5 মণ 30 কেজি আছে।
জি জি জি
এগুলো তো মনে হচ্ছে 6, সব 6-এর কাছাকাছি।
জি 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 জি, এটা খুব ভালো মানের শাহিওয়াল।
এটা যাতে কি খুব ভালো মানের শাহিওয়াল।
জি, এটাও মোটামুটি 24 মাস হয়ে গেছে।
কেমন বয়স হয়েছে এটার? 24 মাস।
জি,
দেখার মতো কালেকশন। এই কালেকশনটা হয়তো মাসখানেকের মধ্যে দাঁত হয়ে যেতে পারে নাকি?
এ মালগুলা ধরেন কুরবানিতে 200 করে বিক্রি হয়েছে মালগুলা।
মানে গত গেল কোরবানিতে 6 মণ প্লাস আছে।
জি হ্যাঁ, এটারও 6 মণ প্লাস হবে মাল। জি, এটা আমি সিঙ্গেলে কেউ চাইলে আমি 1,85,000 টাকা জি হলে ছাড়তে পারবো।
আপনি সিঙ্গেল কত নেবেন? 85, মানে 10 থেকে 15 হাজার টাকা কমে পাওয়া যাচ্ছে এগুলো এখন।
জি,
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান, 10 নম্বর কালেকশন। এটাও তো মাশাআল্লাহ দেখার মতো কালেকশন।
এটা খুব ভালো মানের শাহিওয়াল,
নাভিতে কম্বলে সব দিক থেকে প্রমাণ দিচ্ছে।
চুট মাথা বডি।
জাত তো শাহিওয়াল।
জি, জাত শাহিওয়াল।
কয় মাস বয়স হয়েছে এটার?
এটাও মোটামুটি 23 মাস মতো হয়ে গেছে, এটা হয়তো 2-3 মাস লাগবে।
23 মাস, এখনো 2-3 মাস লাগতে পারে।
জি,
এই গরুটা মোটামুটি কতটুকু ওজন হতে পারে?
এটা মোটামুটি 5 মণ 30 কেজি হবে একবারে ফাইনালি।
5 মণ 30 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, পাশের 11 নম্বরটা দেখান। এটাও তো লাল টকটকে একদম দেখার মতো কালেকশন।
সব দিকে দেখান মালগুলো, সবই দেখেন দেখার মতো মাল।
দুই দিক থেকে দেখেন দর্শক।
একটাও কেউ কোনো মাল কেউ একটা টাইনা ফেলতে পারবে না, আনফিট করতে পারবে না।
জাতটা কি এটার ভাই?
জাত 100 শাহিওয়াল মাল।
100 শাহিওয়াল। বয়স কেমন হয়েছে?
বয়স এটাও এখনো হয়নি দাঁত, কোনো গরুরই দাঁত হয়নি, ওই 24, 25 এরকম, 22।
দাঁত হয় না, 24-25 মাস বয়স। দেখা যাচ্ছে যে কোনোটা 1 মাস কোনোটা 2 মাস পর দাঁত হয়ে যাবে।
জি জি জি
আচ্ছা, এটা আজকের 1,65,000 টাকার প্যাকেজে চলে যাচ্ছে।
জি, এটাও 1,65,000 টাকা।
12 নম্বর গরুটা আমাদেরকে দেখাবেন।
এটা জাত কি?
এটা বিস্কিট কালারের খুব ভালো মানের শাহিওয়াল একটা।
বিস্কিট কালারে খুব ভালো মানের শাহিওয়াল। বয়সে কেমন হয়েছে এটা?
না, এটা এখনো বয়স হয়নি, এটাও 24 মাস মতো হয়েছে।
24 মাস মতো হয়েছে। আচ্ছা আচ্ছা, দেখার মতো কালেকশন। এটা কতটুকু ওজন আসবে?
এটা মোটামুটি 6 মণ মতো আসবে।
6 মণ মতো আসবে। এটার প্যাকেজ রেখেছেন 1,65,000।
জি
সিঙ্গেলে নিলে আপনাকে নাম্বার বলতে হবে যে এত নাম্বার গরু, দাম দর করে নিতে পারবে।
জি জি জি।
পাশে যেটা শেষ রয়েছে, মাশাআল্লাহ কালার দেখেন দর্শক,
কালার ইন ল, তার বডি, লাভি, থলি।
আর কিছুটা ধুইয়েছেন মনে হচ্ছে, নাকি পানি আছে?
জি
আচ্ছা, নাভিথলি দেখার মতো। যাত্রা তো এটা নিঃসন্দেহে শাহিওয়াল,
দেখান, ভালোভাবে দেখান, সব দিক দেখান। জি, 100 শাহিওয়াল মাল।
100 শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এটা ভাই?
এটাও মোটামুটি 24 মাস হয়ে গেছে বয়স।
24 মাস হয়ে গেছে।
জি,
এটা ওজনে কেমন হবে?
এটা ওজন 6 মণ প্লাস হবে।
6 মণ প্লাস আছে।
জি
সব মিলিয়ে আজকে এই 13 পিস গরু প্রথম লট আমরা দেখলাম, দ্বিতীয় লটে পাখরা দেখবো, তৃতীয় লটে মহিষ দেখবো।
জি। মহেশ দেখবো
এই 13 পিসের লট আপনি রেখেছেন 1,65,000 টাকা পার পিস।
65,000 টাকা। জি
যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় ফোন দিবে, তার জন্য সম্মানী জায়গা থাকছে।
জি, তা তো অবশ্যই।
প্রতিটা গরুর ক্ষেত্রে আপনার যেটা জানিয়েছি ইনফরমেশন, উল্লেখযোগ্য হচ্ছে অ্যাভারেজ ওজন 5 মণ 30 কেজি, অ্যাভারেজ হাইট রয়েছে 55 আশেপাশে, 2-1 ইঞ্চি কম 2-1 ইঞ্চি বেশি।
জি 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 জি, 55 56 এই তো।
আচ্ছা আচ্ছা, এর ধরনের আছে। এই পর্যায়ে আমরা পাকড়া গরু নিয়ে কথা বলবো, চলুন সেই লটটা নিয়ে কথা বলি। জিলান ভাই, প্রথমে যেটা রেখেছেন এটা হচ্ছে একটা পাকড়া প্রিন্টের গরু, পুরোটাই পাকড়া নাকি?
জি, খুব ভালো মানের শাহিওয়াল, তা তো অবশ্যই।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখাতে পারবেন দুই পাশ থেকে দেখি আমরা।
দুই পাশ থেকে দেখা, সব দুই দিকে একই মতো ছাপ।
এটা জাতটা কি ভাই? একই ছাপ, Same print.
জি, 100 শাহিওয়াল।
শাহিওয়ালের মধ্যে এই প্রিন্ট এসছে নাকি?
জি
আচ্ছা আচ্ছা, প্রিন্টেড শাহিওয়াল যাকে বলে।
জি।
এটা কেমন বয়স হয়েছে, দাঁতে কি অবস্থা?
এটা মোটামুটি 15-16 মাস বয়স হবে। এটা মানে 25-এ তৈয়ার হবে, কিন্তু ছাড়া যাবে না, তবে ছাড়লে ছাড়তে পারে, কিন্তু 26-এ খুব ভালো হবে।
26 হলে সবচেয়ে ভালো হয়। এগুলোর দাম কেমন রাখছেন?
এটা আমার পার্সোনালভাবে কথা বললে ভালো হবে আমার সাথে।
আচ্ছা, এগুলা সবচেয়ে ভালো হয় আপনার খামারে আসবে, এসে দেখে নেবে।
জি জি, এগুলো আমি দেখা যাচ্ছে যে কোনো কোয়ালিটির মাল আমাকে যদি অর্ডার দেয়, তো আমি অর্ডার মোতাবেক ওই মালগুলো আমি দিতে পারবো।
আচ্ছা, ষাঁড়ও রেখেছেন, এই পাশে গাভীও রেখেছেন। গাভী তো নাই, এটাকে বকনা বলবো আমরা।
এটা বকনা, এটা বকনা মুন্ডি, পাখরা মুন্ডি বকনা।
বয়স কম, মুন্ডি আছে, শিং হবে না কখনো?
হ্যাঁ, মুন্ডি। না, সিং জীবনে হবে না, বয়স হয়নি, হয়তো 10-11 মাস হলো।
আচ্ছা আচ্ছা, পাকড়া মুন্ডি, বয়স হয় নাই। কয় মাস বয়স হয়েছে এটার? 10 থেকে 11 মাস নাকি?
জি
আচ্ছা আচ্ছা, নাভি কম্বল ঠিক আছে।
জি,
এগুলো নিতে হবে পুরোপুরি সরাসরি আপনার সাথে দাম দর করে।
দাম দর করে আমার সাথে। জি, ফোনে।
আচ্ছা,
জি, এটা ফের মুন্ডি পাখরা ষাঁড়।
ষাঁড়,
জি, এটা মুন্ডি ষাঁড়।
মুন্ডি ষাঁড়, মানে কলি শিং হবে সর্বোচ্চ।
না, হবে না, জীবনে হবে না।
আচ্ছা, এটা এরকমই থাকবে, এখন শুধু শরীরে বাড়বে।
হ্যাঁ, এটা এরকমই থাকবে, এরকমই থাকবে।
এটা কয় মাস বয়স হয়েছে ভাই?
জি, এটাও 10-12 মাস মতো হবে।
10 থেকে 12 মাস।
জি জি
নাভিতে কম বলে সব দিক থেকে পারফেক্ট আছে। কেউ চাইলে এগুলো অর্ডারের মাধ্যমে নিতে পারবে নাকি?
জি,
আচ্ছা, কেউ যদি বলে 20টা নিয়ে যেতে হবে, কদিন সময় লাগবে?
লাগবে হয়তো ওভাবে খুঁজতে হবে, তখন হয়তো দেখা যাবে এক আধ সপ্তাহ।
মানে খোঁজে থাকতে হবে, এক সপ্তাহ সময় লাগবেই, এমন না যে ঘরের মধ্যে আছে দিতে দিতে পারবেন।
জি হ্যাঁ
ঘরে আছে এখন এগুলো আছে কয়টা আছে? 8টা, 7-8টা আছে, নিতে পারবে।
জি।
এটা কি জাতে?
এগুলা শাহিওয়াল, খুব ভালো মানের শাহিওয়াল।
খুব ভালো মানে শাহিওয়াল।
জি, খুব ভালো মানের শাহিওয়াল।
আচ্ছা, ঘুরিয়ে ঘুরিয়ে দেখান,
এগুলা দেখেন, এগুলো আমার সব আমার কন্টাক্টে নিতে হবে এই মালগুলা।
এগুলো কন্ট্যাক্ট করে নেবে নাকি?
জি, আমি এগুলা রেট দিচ্ছি না বাচ্চা না, আমারই রেট হবে না, তবে আমি বলে দিই।
আচ্ছা, কেমন আহামরি রেট হবে নাকি খুব বেশি বলেন?
এ মালটা ধরেন যে ওই তিনটা পাখরা, তো ওই তিনটা আমি হাতে রাখলাম।
আচ্ছা, তিনটা বাদ, এটা বলেন।
আর এটা ধরেন 1,05,000 টাকা।
1,05,000,
হ্যাঁ, এটা 1,15,000 টাকা।
1,15,000,
জি, এটা 1,25,000 টাকা। খুব ভালো মানের শাহিওয়াল দেখেন, একদম হরিয়ানার মতো পা, হাত পা উঁচা।
1,25,000।
এখনই ধরেন 52 ইঞ্চি উচ্চতা আছে।
এটা কি বের হবে? 25-এ বের হবে?
না, এটা 25-এ বের হবে না, এগুলো সব 26-এ।
1,25,000। এইটা কি জাত?
এটা হাসা পাখরা।
হাসা পাকড়া,
জি, মুখে দাগ আছে দেখেন, হাসা পাখরা।
মুখে কিছু কালো আছে, নাভি কম্বল ঠিকই আছে।
জি জি, এটাও 1,25,000 হলে আমি দিয়ে দিতে পারবো।
এটা কত হবে দাম? 1,25,000। আচ্ছা, যে দামগুলো বললেন এটা তো ফিক্সড না, একদমই যে ফিক্সড তা তো না।
জি জি, এখন অনুরোধ দা বেচা কেনার সময় তো জি অনুরোধ তো রাখতে হবে।
না, একটা অনুরোধ তো করবে ক্রেতারা, তো কখনো একদমই গরু নেয় না।
জি, ওটা আমি রাখতে পারবো, যেটা আমাকে বলবে আমি ওটা সম্মানই করতে পারবো।
আচ্ছা, কিছুটা সম্মানই থাকবে।
জি জি, এটা খুব ভালো মানের স্পেশাল একটা শাহিওয়াল মাল।
এইটা আলাদা রেখেছেন কেন? এটা লাল গরু স্পেশাল শাহিওয়াল।
জি, লাভি থলি খুব ভালো মানের শাহিওয়াল।
কেমন বয়স হয়েছে স্পেশালটার?
এটা ধরেন মোটামুটি 14 মাস বয়স হয়েছে।
14 মাস।
হ্যাঁ, 25-এ তো আর না হলে ধরেন 26-এ এটা রাখতে পারবো।
ভালো হাইট এসছে তো, 25-এ হইতেও পারে নাকি, সম্ভাবনা থেকে যায়।
জি, 25-এ হয়ে যেতে পারে। জি, এটা ধরেন 1,35,000 টাকা হলে আমি ছেড়ে দিতে পারবো।
1,35,000।
জি
আচ্ছা, এখানে যে গরুগুলো দেখলাম আবারও দেখি আমরা, যা থাকছিল এই লটে, লাল শাহিওয়াল, এটা হচ্ছে হাসা পাকড়া, তারপরে থাকছে 100 বিটের শাহিওয়াল 3 পিস, এরপরে থাকছে মুন্ডি ষাড় পাকড়া, মুন্ডি মানে বকনা, পাকড়া বকনা, আর এই পাশে একটা আছে, এটা হচ্ছে একদম পাকড়া ষাড়।
জি জি
এগুলো সবগুলো আপনাদেরকে হয় খামারে চলে আসতে হবে, অথবা ভাইয়ের সাথে ফোনে কন্ট্যাক্ট করতে হবে।
জি,
ভাইদের গরু সারা বাংলাদেশ ডেলিভারি হয়। চলুন মহিষের প্যাকেজটা দেখি আমরা।
ইনশাআল্লাহ। জি,
জিলানি ভাই, এটাকে কি জাত বলে? এই যে কালো কয়টা, চারটা আছে।
এগুলা জি এখানে চারটা, এ দুইটা হলো ষাঁড় মহিষ মোররা।
আচ্ছা, মহিষের হিসাবটা তো মনে হয় জোড়াই হয় নাকি?
জি, জোড়া নিলে দিতে পারবো, সিঙ্গেলও দিতে পারবো।
সিঙ্গেলে হয় জোড়া হয়? আচ্ছা আচ্ছা, এটা তো বয়স হয় না দেখে বোঝা যাচ্ছে।
না, বয়স হয়নি, এই মহিষগুলা কোনোটারই বয়স হয়নি। এই মালগুলো আমি দেখাচ্ছি, আমার ফোনের মাধ্যমে আমার কন্ট্যাক্ট করে মালগুলো নিতে পারবে। দর্শক ভাইরা যেন জানে যে আমার কাছে সবগুলোই কালেকশন থাকে।
কতদিন বয়স হয়েছে এটা?
এগুলা ধরেন মোটামুটি তা 15-16 মাস করে হবে।
15-16 মাস।
জি,
আচ্ছা জিলানি ভাই, এই যে দুইটার অ্যাভারেজ গোস্ত কতটুকু হতে পারে? মাংস
এই দুটো এভারে ধরেন মোটামুটি তাও 12 মণ মতো হবে।
6 মণ করে 12 মণ হবে?
জি
আচ্ছা আচ্ছা, এগুলা আমরা বলবো দর্শকদেরকে যে ভাইয়ের খামারে একদিন আসেন, ভিজিট করেন, দুপুরবেলায় আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে গরু হাঁটায় ঘুরায় ফিরায় চলায় নিয়ে যেতে পারবেন নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, এই দুইটা গাভী
এ দুটো বকনা মহিষ।
মানে বকনা, এখনো বাচ্চা দেয়নি একটাও নাকি?
জি, এ দুটো বকনা মহিষ। না, এগুলা বকনা, এগুলো ধরেন 12-14 মাস করে বয়স হলো।
14 মাস। এগুলো হিটে আসতে তো বেশি সময় লাগবে না তাহলে?
না, বেশি সময় লাগবে না, তবে হিটে আসলে হিটে আসবে, আর যদি ফের আবার কেউ পাইলে বিক্রি করে তাও বিক্রি করতে।
ও মানে এগুলো কোরবানির জন্য বিক্রি করতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, আবার যারা বাচ্চা উৎপাদন করার জন্য নিতে চায় নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন হতে পারে?
এগুলা আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করলে ভালো হয়।
ফোনে কন্ট্যাক্ট করবে।
জি
আচ্ছা, আপনার কাছে প্রায় প্রতি বছরই এরকম প্রায় 70-80টা মহিষ দেখি আমি সাদা, প্রতি মাসে 10টা 12টা বিক্রি হয়,
জি জি জি, আমার হয়। আমি গত মাসে পাঠাইছি, তার আগের মাসে পাঠাইছি, এখন 5টা আছে, 5টা মোটামুটি দাম দর হয়ে আছে। এ মুর্রাগুলা এগুলোরও দাম দর হয়ে আছে। এই জন্য খালি আমি দর্শক ভাইদেরকে দেখালাম যে যদি কেউ নিতে চায় কিংবা দাম জানতে চায় তো আমার কাছে অর্ডার করতে পারবে
মানে ক্রেতারা দাম বলছে, অর্ডার করতে হবে। আচ্ছা জেনে ভাই, এগুলো তো আর ওইরকম গরুর মতো না যে এক সপ্তাহ ঘুরলেন এলাকায় পেয়ে গেলেন, এলাকাতে তো পাওয়া যায় না নাকি? এগুলো বাইরে থেকে নিয়ে আসতে হয়।
বাইরে থেকে।
সেই গল্পটা আমরা নাই করি, যেটা আমাদের জন্য ক্ষতিকর। তো এগুলো যেখান থেকে হোক আমরা নিয়ে আসছি।
জি,
আচ্ছা আচ্ছা, তো এগুলোর বয়স অ্যাভারেজে কেমন আছে বলেন?
এগুলা বয়স 10 মাস 12 মাস।
10 থেকে 12 মাস।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলা 5টা আছে।
এখানে 5টা আছে। জি, 5টায় ষাঁড় মহিষ।
আচ্ছা, ষাঁড়। তাহলে আমরা এবার একটু সামারিটা টেনে দিই দর্শকদের উদ্দেশ্যে। সাদা মহিষ দেখলাম 5 পিস, 5টা ছিল ষাঁড়।
জি
এগুলা 12 মাস 10 মাস আছে, তাহলে কি এটা আগামী 25 কোরবানির জন্য উপযুক্ত হবে?
জি, এগুলো 25ও ছাড়তে পারবে, 26ও ছাড়তে পারবে।
25 26 দুইটার জন্য উপযুক্ত।
জি, দুটার জন্য
এই চারটার ব্যাপার কি বলেন, 25-এই বের হবে?
25-এ বের হয়ে যাবে।
বের হবে এই চারটা।
জি, এই চারটা বের হবে।
তাহলে মহিষ যে 9 পিস আছে এগুলা আগামী কোরবানিকে টার্গেট করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে যে ষাঁড়গুলো দেখেছি, এই পাশের ম্যাক্সিমাম ষাঁড়গুলো হচ্ছে 26 উপযোগী নাকি ভাই?
জি, 26 উপযোগী।
ম্যাক্সিমামগুলো হচ্ছে 26 উপযোগী, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এগুলো দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে অনেকে এই ধরনের কালেকশন খুঁজেন, অনেক জায়গায় খুঁজছেন পাচ্ছেন না, কোথায় পাওয়া যাবে পাকড়া, কোথায় পাওয়া যাবে মহিষ। সচরাচর কিন্তু এই প্রতিবেদনে সাদা মহিষ আসে না। যারা নিতে চান তারা জিলানি ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, যোগাযোগ করতে পারেন। আর জিলানি ভাই, আমরা তো আপনার এখানে প্রতিনিয়তই আসি, যখনই আনকমন কালেকশন হয় তখনই আসি।
জি জি,
তো আমাদের ক্রেতাদের জন্য একটা চাওয়া থাকবে, যে দামটা দিচ্ছেন সে দামের তুলনায় ছাড় থাকবে কিনা সবগুলাতেই?
হ্যাঁ অবশ্যই। আমার সাথে ভাই একটা যখন সম্পর্ক হবে তখন তো অবশ্যই কিছু কথাবার্তা হবে ওখানে, যখন একটা সম্পর্ক হতে যাবে।
আর একটা কথা কি, যে আপনার সাথে আমি এমনও ক্রেতা দেখেছি, আপনার পরিচিতই ক্রেতা, যে তাদেরকে আর দাম চাওয়া লাগে না, দাম বলে দিলে নিয়ে চলে যায়।
না, জি, বললে দাম বললে নিয়ে যায়।
তো আশা করব যে নতুন যারা ক্রেতা আছে আমাদের, তাদেরকেও সেই সুবিধাটা দিবেন আপনারা।
অবশ্যই দিব, আমার সাথে কথা বললেই বুঝতে পারবে, আমি ওই সুবিধাটা দিব ইনশাল্লাহ দিব।
তাহলে ইনশাআল্লাহ আবার দেখা হবে আপনার সাথে। আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।